আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে যাচ্ছি হাজবেন্ডের পরীক্ষা ও ঘোরার উদ্দেশ্যে কুমিল্লাতে। বাসা থেকে বের হয়ে রিকশায় করে চললাম। রিক্সা থেকে নামার পরে উঠলাম বাসে। বাসে করে আমরা যাচ্ছি এখন কুমিল্লাতে। কুমিল্লা কোথায় যাব? বরের পরীক্ষা এবং কুমিল্লা কোটবাড়িতে যাব ঘুরতে, বুঝলে? বাস থেকে নামার পরে এই যে অটোতে করে চলে যাচ্ছি। অটোতে করে যাব হলো ওর কোথায় কেন্দ্র পড়ছে ওটা দেখার জন্য। তারপরে আমরা কেন্দ্র দেখার পরে, অটো থেকে নামার পরে কেন্দ্র দেখার পরে আমরা একটু নাস্তা করতে যাব। তো একটা রেস্টুরেন্টে গেছি। রেস্টুরেন্টটা কিন্তু অনেক বড়, কিন্তু বিশ্বাস করো ওই রেস্টুরেন্টে খাইতে বসে ভাজিতে শুধু চুল, তিনবার ভাজি মানে রিটার্ন করছি, আনছি, পরে দেখি খালি চুল আর চুল। পরে বললাম যে না, ভাজি দিয়ে খাবো না, শুধু একটু চা দিয়েই খাবো। এত বড় রেস্টুরেন্টে যদি এত চুল পাওয়া যায়, শেষ পর্যন্ত পরোটাতেও নাকি পাইছে। তারপরে আমরা নাস্তা করে ও পরীক্ষা দিতে গেছে আর আমরা একটা হসপিটালে বসে আছি। অনেক বোরিং টাইম ফিল করতেছি, 1 ঘন্টা বসেছিলাম এখানে। তারপরে ফাইনালি আমাদের ঘুরতে যাওয়ার যে জায়গায় ওখানে চলে আসলাম। অনেক রৌদ্র ছিল দুপুরবেলা তো, কিন্তু ওখানে যাওয়ার পরে না মনটা পুরো শান্ত হয়ে গেছে। বিশ্বাস করো অনেক ভালো লাগছে। এটা হলো ম্যাজিক প্যারাডাইস। এই যে টিকিট কাউন্টারে টিকিট নিতেছে, আর আমার রাজকুমারী তো খালি নাচতেছে খুশিতে। সে মহা খুশি, ঘুরতে যাওয়াই মানে তার খুশি। টিকিট নিয়ে, টিকিট মনে হয় 300 টাকা করে নিছে একজনের, কাশপিয়ার নেয় নাই, আমাদের দুইজনের 600 টাকা। তারপরে এই যে টিকিট নিয়ে ভিতরে ঢুকবো, ও টিকিট নিয়ে ভিতরে চলে যাচ্ছি। ও প্রথমে টিকিট দিতে চায় নাই, পরে দিছে। তাই আর কি ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে দেখো চারদিকটা, এই যে এই জায়গায় শুধু ড্রাগন, শুধু ড্রাগন। দেখে মনে হচ্ছে যে ড্রাগনগুলি মনে হয় সত্যি সত্যি ড্রাগন। কাশপিয়া তো প্রথমে ভয় পাইতেছে, আমারও মনে হচ্ছে যে এগুলি সত্যি সত্যি ড্রাগন। ড্রাগনগুলি ব্যাটারির মাধ্যমে চলে। ড্রাগনগুলি পুরো মনে হয় সত্যি ড্রাগন। তো
দেখো, এখানে হাত দাও।
আরেকটা বড় বাগান
<laughs> আছে।
তারপরে এই যে একটা রাইডের ওখানে চলে গেলাম। অনেক রাইড আছে, কিন্তু রাইডগুলি মানে তোমার এক রাউন্ড দিবে 100 টাকা করে। আর কাশপিয়া তো এগুলাতে উঠতে পারে না নিজে নিজে, তো আর কি এমনিতেই একটু ভিডিও করে নিলাম, উঠে না। তারপরে এই যে আমরা বসে আছি একটু, মানে এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে পা ব্যথা হয়ে গেছে।
এই একটা ডাইনোসরের বাচ্চা, এই একটা ডাইনোসরের বাচ্চা।
আর দেখো আমি যেখানেই যাই এরকম সাজ, একটা খোপা, এটাই আমার সাজ, মানে আমি মুরব্বীদের মতো সাজ দেই। তারপরে অনেকক্ষণ ছিলাম তো, আর খিদাও লাগছে, তো আমরা বের হয়ে যাচ্ছি আর কি। বের হইতে যে প্রায় মনে হয় বিকেল 4টা 4:30 এরকম। তারপরে যে খাবার খাইতে বসে পড়লাম। ভিতরে অবশ্য অনেক কিছু ঠান্ডা ইয়ে টিয়ে খাওয়া হয়েছে। খাওয়া শেষ করে এই যে লাস্ট সন্ধ্যাবেলার ভিউটা দেখো, অনেক সুন্দর একটা ভিউ সন্ধ্যাবেলায়। ওখানে সন্ধ্যার পরিবেশটা মানে লাইটিং থাকে তো অনেক সুন্দর। আর দেখো অনেক উপর থেকে যদি ভিডিও নেওয়া যায় তাহলে শুধু সবুজ আর সবুজ। ম্যাজিক প্যারাডাইসের ভিতরেও ড্রাগন, বাহিরেও ড্রাগন। এই ড্রাগনগুলি এখানে গান গায়, গান গেয়ে সবাইকে বরণ করে নেয়, যেমন আমাদেরকেও বরণ করে নিয়েছে। তোমরা গেলে তোমাদেরকেও বরণ করে নিবে ড্রাগনগুলি, বুঝলে? অনেক হাসি পাইলো, ড্রাগনগুলি গান গায়। ম্যাজিক প্যারাডাইসের ভিতরে একটা ঝিল আছে, এই ঝিলে পুরো লেখা আছে ম্যাজিক প্যারাডাইস। এখানে ওরা মাছ চাষ করে, কাতলা মাছগুলি অনেক বড় বড়। আর যেখানেই ভিডিও করি সেখানেই শুধু সবুজের মাঝে আমাকে দেখা যায়। অনেক ভালো লাগছে পরিবেশটা। আজকের মতো বিদায় নিলাম ম্যাজিক প্যারাডাইস থেকে, মানে ড্রাগনের রাজ্য থেকে। তোমরা সবাই ভালো থাকবে। ওকে, আল্লাহ হাফিজ। সময় পেলে পরিবার নিয়ে ঘুরে আসবে ড্রাগনের রাজ্য মানে ম্যাজিক প্যারাডাইসে।